প্রিয় দর্শক, ইতিহাসের পাতায় রক্তাক্ত এক রাত, পঁচিশে মার্চ। সেই কালো রাত্রি যখন পাকিস্তান হানাদার বাহিনী রাজারবাগ পুলিশ লাইনে হামলা চালায়, নির্বিচারে হত্যা করে নিরস্ত্র মানুষকে। কিন্তু আজ কি আবার সেই অন্ধকার সময় ফিরে আসছে? প্রিয় দর্শক, আমরা ভুলে যেতে পারি না উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে রাজারবাগ পুলিশ লাইনেই প্রথম সশস্ত্র প্রতিরোধ শুরু হয়, যখন পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট চালিয়ে পুরো ঢাকায় হত্যাযজ্ঞ শুরু করে। তখন রাজারবাগে সাহসী পুলিশ সদস্যরা জীবন বাজি রেখে প্রতিরোধ করে তোলেন। সাধারণ পুলিশ সদস্যরা যখন জানতে পারেন যে হানাদার বাহিনী তাদের ঘিরে ফেলেছে, তখন তারা নিজেদের সীমিত অস্ত্রশস্ত্র নিয়ে আত্মরক্ষায় প্রস্তুতি নেন। তারা রাইফেল হাতে নিয়ে লড়াই করেন আধুনিক অস্ত্রে সুসজ্জিত পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনী ভারী অস্ত্র নিয়ে হামলা চালায়। তারা মর্টার, মেশিনগান আর ট্যাঙ্ক দিয়ে রাজারবাগ পুলিশ লাইন ধ্বংস করে। বহু বীর পুলিশ সদস্য শহীদ হন, কিন্তু তাদের প্রতিরোধের আগুন ছড়িয়ে যায় পুরো দেশে। কিন্তু প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে কি পুলিশ সদস্যরা সেই রকম সংকটে পড়তে যাচ্ছে? ভাইরাল হওয়া একটি ভিডিওতে এক পুলিশ কনস্টেবল জানাচ্ছেন, তার ভাই স্বেচ্ছাসেবক লীগের সদস্য হওয়ায় বাড়িতে থাকতে পারছে না। এই ক্লিপটি এসেছে একজন সাধারণ পুলিশ সদস্যের মোবাইল কথোপকথন থেকে। পাশে থাকা একজন ব্যক্তি তা রেকর্ড করে পাঠিয়েছিলেন একজন সাংবাদিকের কাছে।
এই বাড়ি ছেড়ে ফেলা রয়েছে, কই আছে আমরাও জানি না, বুঝলেন না? এখন কি কমু কম, একটা দলের আদর্শ আপনার পছন্দ হইতেই পারে, এটা নিয়ে মানুষের ধরে মারা লাগবে, খাইলে মেরে লাগবে, খাইলে এই গুলি করবে, খাইলে এই করবে ওই করবে। নাহিদ নাহিদ সাহেব এক পুলিশ সদস্য তার ফ্যামিলি পাঁচ তারিখে মাসে ওর ফ্যামিলি পাঁচ লাখ টাকা দিছে। তো বলা ঠিক না, চাকরি বাকরি করি তো বলা উচিত না। এই আওয়ামী লীগের কি ইংলিশ সরকার ঠেকাইতে পারবে? সম্ভব বলেন? আবেগে গা বাসাইলে হবে না ভাই, আবেগে গা বাসাইলে তো হবে না। এত পুলিশ মারছে, বিচারের খবর নাই, টেহা দেন না, তাহলে টেহা দিলে সব শোধ নাকি? তাইলে ভাই আওয়ামী লীগ শোনেন, দল দল কি মানুষ স্বার্থের জন্য করে? মানুষ অনেক নিঃস্বার্থ লোক আছে তারা দলকে ভালোবাসে। একটা দলের আদর্শ আপনার পছন্দ হইতেই পারে, এটা নিয়ে মানুষের ধরে মারা লাগবে, খাইলে মেরে লাগবে, খাইলে এই গুলি করবে, খাইলে এই করবে ওই করবে। না, আমার ছোট ভাই স্বেচ্ছাসেবক লীগ ছিল তো, স্বেচ্ছাসেবক লীগ করতো, এই বাড়ি ছেড়ে ফেলা রয়েছে, কই আছে আমরাও জানি না, বুঝলেন না? এখন কি কমু কম, আবেগে গা বাসাইলে হবে না ভাই, আবেগে গা বাসাইলে তো হবে না। সবাই মিলামিশা থাকা লাগবে, একসাথে থাকা লাগবে, এটাই সবচেয়ে বড় কথা। আপনারা যদি এরকম করেন, উৎপাত করেন, তাহলে এগুলো সমস্যা ভাই।
না ভাই আছি, সিরাজগঞ্জে আছি, ডিউটি করি ভাই, ডিউটি করি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে ফোন দিয়ে।
পরবর্তীতে যখন ওই পুলিশ সদস্যের সাথে যোগাযোগ করা হয়, তিনি সাংবাদিকদের বলেন এটা নিয়ে নিউজ করার দরকার নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন তিনি চেপে যেতে বললেন? এই ঘটনার পেছনে কি রয়েছে?
কিন্তু যদি কোথাও বলে থাকে এগুলো নিউজ টিউজ করার দরকার নেই ভাই, কারণ চাকরি বাকরি করি ভাই, ভুলে হয়তো কোথাও বললে বলতে পারি বা বা বলি না এরকম কিছু। এখন এটা নিউজ করেছেন বা সাংবাদিক চলে গেছে এটা বুঝলাম না, ভিডিও এরকম কিছু হইলে ভাই দরকার নেই, নিউজ টিউজ করার দরকার নেই ভাই।
এতগুলো পুলিশ সদস্য নিহত হলো, তাদের হত্যার বিচার হবে কি? রাষ্ট্রের দায়িত্ব কি কেবল নির্দিষ্ট পক্ষকে রক্ষা করা, নাকি প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা? প্রিয় দর্শক, আপনার কি মনে হয়, ওই পুলিশ সদস্যের কথায় যুক্তি আছে, নাকি এটি শুধুই একটি ব্যক্তিগত অভিযোগ? আপনার মতামত কমেন্টে জানান। বিস্তারিত আপডেট খুব শীঘ্রই আসছে।